কে সুইটি, কি করো?
কাজ টাজ শেষ করে অল্পিয়ানা দম নিচ্ছি।
প্রবাসীর জীবনে কাম ছাড়া কি আছে? সারাদিন কাম করে এসে রান্না চড়াছি, এখনো গোসল করি নাই, কয়েকটা কাপড় ভিজেছি, সেইগুলো আবার পরিষ্কার করা লাগবে। এমনি জীবন আর ভাল লাগে না সুইটি, সেই পেরা লাগে, ভাবছি দেশে চলে যাবো।
কি উল্টাপাল্টা কথা কও, 5 বছরই হলো না আসার জন্য লাফালাফি করিচ্ছ। দেশে তো এসে কোনো কিছু করার যোগ্যতা নেই, তা এসে কি করবে নি? গেছো 20-30 লাখ টাকা ইনকাম হোক, যখন আসা লাগে আমি কমুনি। বিটি একটু ফরত ফরত করে বড় হচ্ছে, সেই চিন্তা নাই, মরদের খালি বাড়িতে আসার ধান্দা।
চার মাথার মোড়ে একটা দোকান দুমুনি, যে টাকা ইনকাম করছি বাকি জীবন পার হয়ে যাবে। আর তুমি মেয়ের কথা চিন্তা করিচ্ছ, আজকালকার মেয়ে চল পলে ডিফেন্স ছাড়াই বিয়ে হয়।
তোমার বুদ্ধির চললি তো হবি না, জামাইকে একটা হুন্ডা দেন আমানি লিখবি। কে তোমার মনে নাই আমাক বিয়ে করার সময় তুমি ফোনিক সাইকেল নিছিলে, আর বিটিক বিয়ে দেওয়ার সময় ফাঁকি দেওয়ার ধান্দা, তাই না? দেখো মালার বাপ, তুমি যদি দেশে আসবে চাও আমি কলে বাড়তে যামুগা।
ফোনটা রাখো, কি কথা কও এত? কিছুক্ষণের জন্য আসছি না চিলমিল করবো, তাই ফোনের লাইনই কাটে না।
কি করিচ্ছ কিছুই বোঝা যায় না, খালি খুসখুস শব্দ হচ্ছে। ইয়ে করো, কেটে দিয়ে ভিডিও কল দাও তো, দেখি তো সলটা কি করিচ্ছে।
না না, এখন ভিডিও কল দেওয়া যাবে না, সল ঘুমাচ্ছে। আচ্ছা থাকো।
হাই রে বিবেক গো, তোমাকে দেখে এলা ঘুমাবার চাইলাম, তাও হলো না। প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, যখন টেকার দরকার হয় তখন সেই আদর। ই তো আচ্ছা বেদব রে, কোথা শেষ না হতেই কেটে দিছে। কাছে থাকলে লাইতে পেট ফেটেল দুর্নি, মানুষ চিনে নাই। বউ থুইয়া মানুষ বিদেশ আসে, কি করছে না করছে কোনো বালি বোঝা যায় না। দুটা টাকা কামাই করবে আসে, একুলো গেল ওকুলো গেল, এলি জ্বালার ভাল লাগে না।
আরে সুইটি, এটা তোমার কোনো ব্যবহার হলো? 10টা মিনিট হলো তোমার ঘরের মধ্যে আসি, ফোনই কাটো না।
সবই তো দেখলে, কেটে দেওয়ার অনেক চেষ্টা করতেছি, ওই যে রাখে না। তার মধ্যে ভাক্কা ধরছে দেশে আসবি, দিছি চোদন।
এ আসুক তো, উল্লা প্যারা আর ভাল লাগে না, তোমাকে আজকে বাড়ির থেকে নিয়ে যাবো। তোমাকে ছাড়া কিচ্ছু ভাল লাগে না, খালি তোমার কথাই মনে হয়, বাকি জীবনটা তোমার সাথেই কাটামো। তাই এল্লা বাদ দিয়ে তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে বিয়ে করবো।
আর কিছুদিন সবুর করো, কিছু টাকা জমে নেই, তারপর সব নিয়ে পলামো। ব্যাংক ব্যালেন্স সোনাদানা সব আমার আন্ডারে, তে এত দূরে কে, কাছে এসো।
এই মালটা খালি বিয়ে করে পারলে পরের দিন থেকেই বড় লোক।
বাড়ির যায় বউকে একটা সারপ্রাইজ দুমু, অনেকদিন ধরে যাবার চাই, আসবেরও দেয় না। আহ, প্লেনে ওঠার পর মনটা শান্তিতে ভরে যাচ্ছে, অনেকদিন পর দেশে যাচ্ছে।
এ লাগেজ টাগেজ সব ঠিক মতো তুলছেন?
হ্যাঁ ভাই, ঠিকঠাক মতো তুলছি।
ঠিক আছে, তাহলে আস্তে ধীরে যান, তাড়াহুড়ো করা লাগছে না। 5.5 বছর পর দেশে এসেছি, কোনো দুর্ঘটনা ঘটলে সারা জীবনে কান্না হবে।
ঠিক আছে, আসতে যাবো এনা চুপ করে থাকেন।
আহ, কতদিন পর বাড়িটা দেখে মনটা শান্তিতে ভরে গেল। যেভাবে প্ল্যান করছিলাম ওই অনুযায়ী হচ্ছে, বাড়িটা খুব সুন্দর লাগিচ্ছে। সুইটি, এ সুইটি, দরজা খুলো। কি ব্যাপার, ফোন দেই তাও বন্ধ, কখন থেকে ডাকিচ্ছি কোনো সারা শব্দ নাই। আব্বা, ও আব্বা, দরজাটা খোলেন।
জসিম, তুই আচ্ছু? তোর বউ সব কিছু লিয়ে চলে গেছে।
চলে গেছে মানে? কুড়ি চলে গেছে?
উত্তর পাড়া হেলালের বেটা দুলালের সাথে। টাকা পয়সা সোনা দানা যা ছিল সব লিয়ে ওর সাথে বার হয়ে গেছে। তোকে ফোন দমো, একটা নাম্বার আছে, ফোন দেই, ফোন ঢোকে না।
হায় আব্বা, কি সর্বনাশ হয়ে গেল। হাড় ভাঙ্গা পরিশ্রম করে 10টা লাখ টাকা জোগাছুনু। ভাবছিলাম দেশে এসে ছোট একটু ব্যবসা করে বাকি জীবনটা কাটামু। এই ডাইনি আমার সব শেষ করে দিল আব্বা, আমি এখন পথের ফকির হয়ে গেল। ওকে আর আগেই সন্দেহ করছি, অনেকবার ভিডিও কল দেওয়ার কথা করছি, কিন্তু ওই শিকার হয় নাই। তোমাকে বারবার করলাম এই বাড়িতে উঠো, তা না, তোমরা পুরাতন বাড়ি মহাব্বত ছেড়ে পারলে না।
কেরা জানে বাবা এরকম হবি, উপরে উপরে তো সে ভালো দেখাচ্ছে, তলে তলে যে এল্লে করবি কেউ বুঝতে পায়নি।
এখন আমার আম ছালা দূরেই গেল। প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, খালি নিজেরটাই বোঝে। জাগের জন্য ঘর বাড়ি ছাড়লাম, তারাই লাত্তি মেরে চলে গেল, তাহলে আমার কি হলো? আল্লাহ, এ বিচার তোমার কাছে দিলাম, তুমি আর সুষ্ঠু বিচার করো।